নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়ো মুদীরয়েৎ। কং করোতি বাচলং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যতো কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজামহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে Dharma Way Road To Enlightenment channel এবং স্কুলে স্বাগত জানাই। সেই সঙ্গে অনন্ত আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দির এবং বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আমাদের মন্দিরে গীতা পাঠ এবং সনাতন শাস্ত্রের সারতত্ত্ব নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে আমার সঙ্গে রয়েছেন আমার মামুনি সরস্বতী। আপনারা আসুন, আমাদের ধর্ম সনাতন ধর্মকে রক্ষণাবেক্ষণ করা, এই ধর্মের প্রসার এবং বৃদ্ধিতে সহায়তা করুন এবং এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের মন্দিরে অংশগ্রহণ করুন। আচ্ছা মামুনি, তুমি পড়ো তো, আমরা আজকে গীতার মোক্ষযোগ আলোচনা করছি। গীতার 18 অধ্যায়, গীতার 18 অধ্যায়ের মোক্ষযোগ অনেক বড় চ্যাপ্টার, অনেক বড় অধ্যায়, আমরা সবকিছু আলোচনা করতে পারি না প্রতিদিন। দুই একটা শ্লোক আমরা দুই একটা শ্লোক নিয়ে আলোচনা করি। আজকে আমরা যে আত্মা, আমাদের শরীরস্থ যে আত্মা, আত্মা যে নির্লিপ্ত, আত্মা কিছুই করে না, কিন্তু আমাদের দেহ কর্ম করে, আমাদের ইন্দ্রিয়গুলো কর্ম করে, আমাদের অহংকার কর্ম করে, আমাদের দেবতারা কর্ম করায়, প্রাণাপান কর্ম করায়, সেই তত্ত্ব নিয়ে আলোচনা করছি।
হ্যাঁ।
আচ্ছা মামুনি পড়ো তো শ্লোকটা, 13 নম্বর শ্লোকটা, গীতার 18 অধ্যায়ের 13 নম্বর শ্লোকটা পড়ো তুমি।
হ্যাঁ। হে মহাবীর অর্জুন, এই সকল ধর্ম সিদ্ধির জন্য সংখ্যা বেদান্ত শাস্ত্রে পাঁচটি কারণ কথিত আছে বলিয়া জানিও। সে পাঁচটির কারণ এই দেহে অহংকার, নানা প্রকার ইন্দ্রিয়, প্রাণাপন ইত্যাদির ব্যাপার এবং পঞ্চম হয় দৈব।
হ্যাঁ, তাহলে আমরা কোনো কর্ম করি না। আমি বলতে আমার প্রকৃত সত্তা, আমার প্রকৃত স্বরূপ, প্রতিটি জীবের প্রকৃত স্বরূপ হলো সে আত্মা, সে তার দেহ নয়, তাই না? আত্মা দেহ ধারণ করছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে সে কর্ম যখন করে, যেটা গীতার পঞ্চম অধ্যায় ভগবান বলছে যে তত্ত্বকে নিয়ে আত্মজ্ঞান আসলে, তত্ত্বজ্ঞান জন্মাইলে, তখন সে জানে যে শয়নে স্বপনে জাগরণে মলমূত্র ত্যাগে গমনে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাসে ভোজনে, হ্যাঁ, মানে যে কোনো কর্মে সে জানে যে সে নিজে কিছুই করতেছে না, ইন্দ্রিয়গুলো স্ব স্ব কর্মে নিয়োজিত। হ্যাঁ, আমাদের হ্যাঁ, তা এই সেই কথাটাই এখানে আবারও রিপিট করতেছে যে অর্জুনের মধ্যে একটা অহংকার আসছে যে অর্জুন কর্ম করতেছে, সে তার পিতামাকে বধ করতেছে, গুরুকে বধ করতেছে। ভগবান বলছে এই দেখ, এটা তো ভুল কথা তোর কথা, তুই তো কিছু করতেছিস না, তোর ইন্দ্রিয়গুলো কর্ম করতেছে, তোর দেহটা কর্ম করতেছে, তুই তো আত্মা, আত্মা তো নির্লিপ্ত। হ্যাঁ, তুই ক্ষত্রিয়, ধর্মযুদ্ধ হলো ক্ষত্রিয় কর্তব্য। আজকে যে এখানে যুদ্ধ হচ্ছে, যুদ্ধক্ষেত্রে এসে এই যুদ্ধটা দেহের সঙ্গে দেহের যুদ্ধ, আত্মার সঙ্গে আত্মার কোনো যুদ্ধ নাই। এই আত্মার জন্ম নাই, এই আত্মার মৃত্যু নেই, আত্মার কোনো ক্ষয় নেই, এই আত্মা কখনো আগুনে পড়ে না। হ্যাঁ, অতএব আত্মা কখনো বধ করে না, কারো দ্বারা বধ হয় না, আত্মা কিছুই করে না, আত্মা নির্লিপ্ত। তো মনে রাখতে হবে, শোনো, আমরা 18 অধ্যায় পড়তেছি, আমাদের গীতার মধ্যে অনেক কনসেপ্ট আছে, অনেক কথা আছে গীতার মধ্যে। আমরা সেটা মনে রাখতে না পারি, আমরা যা গেয় বস্তু, যেটা গেয় বস্তু সেটা সত না অসত না, সেটা মানে মোট কথা গেয় বস্তু যেটা আমরা যেটা অর্জন করার চেষ্টা করছি সেটা প্রকৃতি এবং পুরুষের সম্মিলন, মানে দেহ এবং আত্মার মিক্সার, মিশ্রণ যেটা। হ্যাঁ, এখানে পিওর আত্মতত্ত্ব সম্বন্ধে ভগবান বলতেছে, পিওর, এখানে দেহ তত্ত্ব সম্বন্ধে বলতেছে না, প্রকৃতি তত্ত্ব সম্বন্ধে বলতেছে না। যদিও আত্মা কিছু করে না, প্রকৃতি সমস্ত কর্ম করায়, তবু আমাদের জীবনে চলার মধ্যে এমন ভাবে কর্ম করতে হবে, এমন ভাবে প্রকৃতিস্থ করতে হবে যে কর্মের মাধ্যমে জগতের কল্যাণ হয়। কারণ আমি কর্ম করি না, দেহটা কর্ম করে, আমি যত হুদ্দবার করলাম, মানুষ পিটাইলাম, জীব হত্যা করলাম, তা চলবে না। এই জন্য গীতা কেউ একটা শ্লোক পড়ে গীতা কখনো বুঝতে পারবে না। গীতার মধ্যে অনেক কথা আছে, অনেকগুলো জিনিসের তোমার ইন্টারসেক্ট করতে হবে। হ্যাঁ? কারণ আমরা মনে রাখবে গীতা আমরা যেটা গেয় বস্তু, গেয় বস্তু সেটা সত না অসত না, তার চারিদিকে হাত, চারিদিকে পা, চারিদিকে মুখ, হ্যাঁ, যেটা গীতায় বলছে, গেয় বস্তু, গেয় বস্তু মানে মোট কথা গেয় বস্তু যেটা, সেটা তোমার দেহ এবং আত্মার সংমিশ্রণ। হ্যাঁ, এই জিনিসটা অনেকে বোঝে না। কারণ আমাদের পুরুষ কয় ধরনের, কত ধরনের পুরুষ, কত ধরনের পুরুষ আছে কি কি বলো?
পুরুষ, অক্ষর পুরুষ আর উত্তম পুরুষ।
হ্যাঁ, পুরুষোত্তম, গুড গুড। খরপুরুষ, অক্ষর পুরুষ ও পুরুষোত্তম। মনে রাখবে আমাদের ভারতবর্ষের আধ্যাত্মিকতা সাধারণত খর অক্ষর পুরুষ যারা আর কি, অক্ষর পুরুষের কনসেপ্ট দ্বারা ডমিনেটেড। এখানে যে গীতার 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বরের যে শ্লোকগুলো আলোচনা করা হচ্ছে সেটা মোটামুটি বলা চলে না, কারণ অন্যান্য শ্লোক সঙ্গে অ্যাড করতে হবে। হ্যাঁ, আমরা যারা পুরুষোত্তমের সাধনা করি মনে রাখতে হবে, যদিও আমাদের আত্মা এখানে যদিও বলতেছে দেখো যে তুমি কিছু করো না, এই পাঁচটাই কারণ, হ্যাঁ, তোমার দেহ, তোমার প্রাণ অপান, অহংকার, দেহ, ইন্দ্রিয়, প্রাণ অপান, অহংকার আর পঞ্চম কারণ হলো দৈব, দেবতারা কর্ম করায়। এই পাঁচটাই তার মূল কারণ। তথাপিও মনে রাখতে হবে আমাদের এমন ভাবে কর্ম করতে হবে যে কর্মটা জগতের জন্য কল্যাণকর। এখানে অর্জুন, ভগবান কৃষ্ণ অর্জুনকে কোনো কিছু খারাপ বলতেছে না, সবকিছু কল্যাণকর। তবুও আমি সাধারণ মানুষের কথা বলতেছি, যারা গীতার দুই একটা শ্লোক নিয়ে ভাইবে বোঝায় গীতা এই কথাটা বলছে, আমি তো কিছু কর্ম করি না, আমার দেহটা কর্ম করায়, আমার অহংকারটা কর্ম করায়, তার পাপ কর্ম করলে অসুবিধা কি, কি এটা করলে অসুবিধা কি, এটা সে ভুল ভাবে নিবে জিনিসগুলাকে। এই জন্য বলতেছি আর কি, সাধারণ মানুষের কথা বলতেছি। খুব সাবধানে আমাদেরকে কর্ম করতে শিখতে হবে, খুব সাবধানে। আচ্ছা শোনো, লাইফটা নষ্ট হয়ে গেছে। 13 নম্বর থেকে তুমি আবারও শুরু করবা, 13 নম্বর থেকে আবারও শুরু করবা, আবার পড়ো।
হে মহাবীর অর্জুন, সকল ধর্ম সিদ্ধির জন্য সংখ্যা বেদান্ত শাস্ত্রের পাঁচটি কারণ বলিয়া জানিও।
হুম হুম
সে পাঁচটি কারণ এই দেহ অহংকার, নানা প্রকার ইন্দ্রিয় প্রাণ ইত্যাদির ব্যাপার এবং পঞ্চম হয় দৈব।
হ্যাঁ, পঞ্চম দৈব। শোনো, দেবতারা, শোনো, আমাদের জীবনে চলার পথে অনেক কর্ম দেবতা আমাদের দিয়ে করায় নেয় এই সৃষ্টি প্রপঞ্চকে রক্ষা করার জন্য। কি কথা বুঝতে পারতেছো? অনেকে এই জিনিসগুলো বোঝে না। দেবতারা এই জন্যই করায়, এই সৃষ্টি প্রপঞ্চ রক্ষা করার জন্য। আমরা যজ্ঞ না করি, মনে করো অনেক সময় আমাদের দেবতারা আমাদের দিয়ে অপকর্ম করায় দৈবভাবে, দৈবের হাত থাকে, সে দেবতার হাত থাকে। তোমার কোনো না, ওই ধরনের কর্ম করবাও না, ভুলক্রমে কোনো কিছু করে ফেলা। হ্যাঁ, ভুলক্রমে মানুষ অনেক কিছু করে ফেলে, এটা দেবতারা করায়। আমাদের অহংকারের জন্য আমরা অহংকারের বশবর্তী অনেক সময় অনেক কর্ম করি, সে ভালো কর্ম হইতে পারে, খারাপ কর্ম হইতে পারে। হ্যাঁ, তেমনি মানে ইন্দ্রিয়গুলো আমাদেরকে অনেক সময়, সাধারণত ইন্দ্রিয়গুলো আমাদের নিচের দিকে টেনে নিয়ে যায়, মানুষ খারাপ কর্ম, কুকর্ম করে, তাই না? হ্যাঁ, ভালো দিকেও নিয়ে যেতে পারে, সেটা সম্ভব খুবই কম। আমার দেহ দিয়েও আমাদের কর্ম হয়, দেহের অনেক ক্ষুধা আছে, তৃষ্ণা আছে, বিভিন্ন দেহের চাহিদা আছে, এর প্রয়োজন মেটাতে গিয়ে মানুষ বিভিন্ন ভালো কর্ম অপকর্ম গেলে করে ফেলে। সাধারণত অপকর্মই করে মনে করো, ভালো কর্ম করা যেতে পারে, কর্ম দুই দিকে হইতে পারে, সাধারণত খারাপ কর্মটাই মানুষ করে বেশি আর কি।
হ্যাঁ, তাই এখানে অর্জুনের মধ্যে যে সন্দেহটা, একটা একটা কনসার্ন আসছে যে সে পিতামহকে বধ করবে, তার গুরুকে বধ করবে, তার আত্মীয় স্বজনকে বধ করবে। তাই অর্জুনকে ভগবান অর্জুনকে বলতেছে, হে অর্জুন, আর তুই তো নির্বোধ, এইভাবে চিন্তা করতেছিস নির্বোধের মতো, তুই তো কর্ম করতেছিস না, তোর দেহটা কর্ম করতেছে, তোর ইন্দ্রিয়গুলো কর্ম করতেছে। মানে তুই আত্মজ্ঞান অর্জন কর, আত্মা কোনো কর্ম করে না, তোর দেহ কর্ম করে, তোর ইন্দ্রিয় কর্ম করে, তোর অহংকার কর্ম করে, প্রাণ অপান কর্ম করে। অনেক সময় দেবতারাও আমাদেরকে দিয়ে অনেক কর্ম করায় নেয়। আজকে পিতামহ যুদ্ধক্ষেত্রে আইসা হাজির হয়েছে অধর্মের পথ নিয়ে। দেবতারা কি চায় যে কেউ অধর্মের পথ থেকে যুদ্ধ করুক? দেবতারা চায় না, কারণ পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে, এটা দেবতারা চায় না, কারণ তাদের দায়িত্ব হলো কি বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষা করা, তাই না?
হ্যাঁ।
সেগুলা আমাদের বুঝতে হয় আর কি। হ্যাঁ, তারপরের শ্লোকগুলো পড়ো, পড়ো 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 মনে পড়ো।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, কেন করো না বাবা,
মানুষ নিজ শরীর দ্বারা যে বাক্য ও মন দিয়া যে ধর্ম বা অধর্ম করে, এই পাঁচটি তাহার কারণ।
হ্যাঁ, তা মানুষ মানুষ কর্ম করে। হ্যাঁ
বাক্য ও মন দিয়া যে ধর্ম বা অধর্ম করে, তাহাই তাহার কারণ।
হ্যাঁ, তা বাক্য দিয়া কর্ম করে, দেহ দিয়া, মন দিয়া, তাই না? এই পাঁচটাই তার করায়, এই পাঁচটাই করায়।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই আছে। তোমার আত্মা কিছু করতেছে না, মোট কথা এই পাঁচটাই কারণ। আমরা বাক্য দিয়ে যে কর্ম করি, দেহ দিয়ে কান করি, মন দিয়ে, বুদ্ধি দিয়ে, যা দিয়ে হোক, এই পাঁচটাই তার কারণ। হ্যাঁ, তারপর
তারপর এই কারণে পাঁচটিকে না বুঝিয়া যে নিজেকেই কর্তা বলিয়া মনে করে, এই নির্বোধ প্রকৃতি সত্য বুঝিতে পারে না।
প্রকৃত সত্য। হ্যাঁ, এই পাঁচটাই কারণ না বুঝিয়া সে নিজেকে কর্তা বলে মনে করে, নিজে যে ভাবে যে আমি করতেছি কর্মটা, যেন অর্জুনের মধ্যে অহংকার আসছিল যে আমি যুদ্ধ করতেছি, আমি পিতামহ বধ করবো। এই পাঁচটা কারণকে না বুঝে সে নিজেকে কর্তা বলে মনে করবে, সেই নির্বোধ প্রকৃত সত্য বুঝতে পারে না। দেখো, ভারতবর্ষে সাধু সন্ন্যাসীদের মধ্যে একটা অহংকার থাকতো অনেক সময়, যে তারা কর্ম করবে না, কর্ম করলে না, এই ধরনের কর্ম। আবার এই যে মনে করো, এই যে আমাদের মা লক্ষ্মীর কথা বলো কিংবা বিষ্ণু বলো, পদ্ম ফুলের উপর দাঁড়ায় থাকে, মানে কাদার মধ্যে। সংসারটা কি, সংসার জীবন, কর্মজীবন একটা কাদার মতোই। মানুষ অনেক সময় কর্ম করতে হয়, এই ধরনের লোক এই ধরনের কর্ম করে, আরে এই কাদার মধ্যে জীবন, এইটা কি দরকার ছিল? মানুষ মানে ঝগড়া করা, বিবাদ করা, গন্ডগোল করা, যুদ্ধ করা, এটা একদিক দিয়ে আপাত দৃষ্টিতে খারাপ মনে হয়।
কিন্তু ব্রহ্মার গতি ঊর্ধ্ব দিকে। ব্রহ্মতত্ত্ব হলে কি তুমি পড়াশোনা করো, সঙ্গীতের চর্চা করো, এগুলো ঊর্ধ্ব দিকে, অন্য অন্য লাইন। কিন্তু বিষ্ণু যে তিনি, তার গতি হলো নিম্ন দিকে। তিনি ঝগড়া করেন, বিবাদ করেন, কোন্দল করেন, এই করেন, তার হাতে সুদর্শন চক্র, তিনি যুদ্ধ করেন, কারণ জগৎকে রক্ষা করার জন্য। তার গতি হলো নিচের দিকে। ঊর্ধ্বে ব্রহ্মাণী অধোদেশে বৈষ্ণবী। এই জগৎকে রক্ষা করার জন্য নিজেকে নিচে নামানো যায়। কি কথা বুঝতে পারছো? ঝগড়া বিবাদ করা, যুদ্ধ করা না, কি একটা একটা তত্ত্ব ভাবে মনে হয় যেটা নিজেকে নিচে নামানো, তাই না? নিচে নামানো না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তুমি তো বাচ্চা, কি দরকার কোনো সুন্দর টিপটপ চলাফেরা করবা, কারোর সঙ্গে ঝগড়া নাই, বিবাদ নাই, কেউ ধমক দিলে ঘরের মধ্যে গিয়ে বসে থাকবা চুপচাপ, তাই না? হ্যাঁ, কোনো উত্তর দিবা না, শান্ত, ওটাই তো চাই। কিন্তু তাতে হয় কি, সৃষ্টি প্রপঞ্চ ধ্বংস হয়ে যায়। কারণ যারা বদমাইশ, বদমাইশরা আরো বেশি বদমাইশি। তুমি যত শান্ত হও, যত ভদ্র হও, তোমার ভালো মানসিকতাকে তারা তোমার দুর্বলতা হিসেবে নিবে। এটা হয় কি, বদমাইশদের তাদের বদমাইশি ভাবনা বেড়ে যায়। এই জন্য সৃষ্টি প্রপঞ্চ রক্ষা করার জন্য যুদ্ধ করতে, এই জন্য সমাজকে রক্ষা করার জন্য ক্ষত্রিয়ের প্রয়োজন আছে। সেই কথাগুলো ভগবান এখানে অর্জুনকে কনভিন্স করাচ্ছে, যুদ্ধ কর।
হ্যাঁ।
এই যতগুলো শ্লোক বলে গেছে একটা তাকে যুদ্ধে প্রবৃত্ত করার জন্য। হ্যাঁ, তারপর
এই কারণ বুঝিয়া যে নিজেকে কর্তা বলিয়া সে নির্বোধ প্রকৃতি সত্য বুঝিতে পারে না। তারপর যাহার মনে আমি কর্তা বলিয়া অহংকার নাই বুঝিয়া কর্মে যিনি নিলিপ্ত, এই জগতের সবাইকে বধ করিলেও তিনি প্রকৃতপক্ষে কাহাকেও বধ করেন, সেই জন্য তাহার কর্মবন্ধন হয় না।
কি বাবা, কি বাবা, হুম হুম বাবা দেখাও বাবা। হুম হুম
সকল কর্ম প্রেরণার জ্ঞান, ধ্যেয়, ঐক্যতা এই তিনটি কর্মের প্রবর্তক। আবার পরম কর্মকর্তা এই তিনটি হল কর্মের আশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, পড়ে দাও, পড়ে দাও, আমি ঘুমায় পড়বো।
আমার সাংখ্য দর্শন গুণ ভেদে জ্ঞান কর্মকর্তা তিন প্রকার হয়, সেই সকল তুমি যথাযথ শ্রবণ করো।
হ্যাঁ হুম
যেই জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতে এই আত্মা দেখিয়া থাকে, সেই জ্ঞানকে শাব্দিক জ্ঞান।
হ্যাঁ, এই যে সুন্দর, এত সুন্দর জিনিস গীতার মধ্যে, যে জ্ঞানের সাহায্যে হ্যাঁ, সাধক সর্বভূতে একই আত্মাকে দেখিতে পায়, একই আত্মা। সেটা কুকুর হোক, একটা বিড়াল হোক, একটা মানুষ হোক, একটা গাছ হোক, সবার মধ্যে একই আত্মা বিদ্যমান। কি কথা বুঝতে পারতেছ? এই জন্য ভগবান গীতা বলছে ভক্তি যোগে যে অদ্বেষ্ট সর্বভূতানাং মৈত্রী করুণা বচা। তার যে ভক্ত সে কারো প্রতি দ্বেষ করে না, কোনো ভূতের সঙ্গে। সবার প্রতি দয়া, সবার প্রতি মৈত্রী ভাব, সবার প্রতি করুণা, সবার প্রতি ক্ষমাশীল। হ্যাঁ, কারণ আমরা একই আত্মা তো। আমাদের এই যে আমাদের আধ্যাত্মিকের মূল উদ্দেশ্য কি, যে আমাদের মধ্যে মোহগ্রস্ত যতক্ষণ আমরা মোহিত থাকি, মোহগ্রস্ত থাকি, ততক্ষণ আমরা নিজেকে অপর থেকে আলাদা মনে করি। এই যে মুরগি, একটা ছাগল, একটা গরু, সে আমার থেকে আলাদা, তার দুঃখ, তার কষ্ট, তার যন্ত্রণার দিকে আমার কোনো খেয়াল নাই। এটা হলো একটা গন্ড মূর্খমি। হ্যাঁ, আরে বাবা, এই যে তারা ধ্যান করে, প্রাণায়াম করে, তুমি ধ্যানের মাধ্যমে তো আত্মার কাছে পৌঁছতেছো, তুমি নিজের মধ্যে আত্মদর্শন করো। তোমার মধ্যে আত্মদর্শন যখন হয়, ওই যে নিজের ভিতরে যে আত্মাকে খুঁজে পাও, সে একই আত্মা একটা বিড়ালের মধ্যে, একটা কুকুরের মধ্যে, একটা ছাগলের মধ্যে, একটা খাসির মধ্যে, একটা মুরগির মধ্যে। তাদের হত্যা করে খাও কেমনে তুমি? হ্যাঁ, কিভাবে হত্যা করে খাও? আরে বদমাশরা আজকে বলে কি যে না, আমি মাংস খাইলে আমার ঠাকুর যে ভগবান আমার দেখা দিব না, ওই ভগবানের দেখার দরকার নাই। কত বড় বদমাশ হলে এই কথাটা বলতে পারে। কারণ এই বদমাশরা আবার বলে বেড়ায় উপনিষদের কথা, অহম ব্রহ্ম ব্রহ্ম হস্মি, আমি ব্রহ্ম, আমি ভগবান, আবার আমার ভগবান আমার দেখা দিবে না, তাতে কি যায় আসে? তারা যে কি কয় না কয় তারা কিছুই জানে না, জানো? এই বদমাশরা, এই বদমাশরা মাংস খাওয়াইয়া কিছু শিষ্য বানাইছে, মাংস খাওয়া শিষ্য হয়েছে, মানে তাদের জিহ্বাটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না, তারা মাংস খেতে চায়। এই মাংস খাওয়া অনুমোদন দিলে পারে তাদের অনেক শিষ্য হবে, হ্যাঁ, তারা সংখ্যায় বাড়বে সমাজে, অনেক শিষ্য বানাইতে পারবে। আর তাদের শিষ্যরাও চায় যে আমার গুরু কয়া দিছে যে মাংস খাওয়া যায়। আর তারা তো তোমার গুরু অন্ধকার আছে, তোমাকে অন্ধকারের প্রতি ঠেলে দিচ্ছে। এই গীতা কি বলছে? যে জ্ঞানের সাহায্যে সর্বভূতে একই আত্মাকে দেখিতে পাওয়া যায়। কি বলছে? বলছে তাইলে আত্মা একটাই। আর আমরা তো পুনর্জন্ম বিশ্বাস করি। পুনর্জন্ম মানে অর্থ এই নয় যদি মানুষের জন্ম হয়েছে পরের জন্ম তুমি মানুষের জন্মাইবা, পরের জন্মে তুমি হাতিও জন্মাইতে পারো, বাঘও জন্মাইতে পারো। কি কথা ঠিকই ঠিক না? এটা তো সনাতন বিশ্বাস করে, করে কি করে না? করে। তাহলে বুঝতে তো আমাদের হিন্দুদের এইসব কনসেপ্ট তো বুঝতে এত কঠিন হওয়ার কথা না তো, তারপরে তারা কঠিন করে ফেলছে। কি কথা, তাই কি তাই না?
হ্যাঁ, তাই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পড়ো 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 পড়ো।
যে জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতের স্থিতি একই আত্মা নানা রূপে দেখা যায়, সেই জ্ঞান হলো রাজসিক জ্ঞান। যে জ্ঞানের সাহায্যে
তা ওটা বুঝো কি বুঝো, রাজসিক জ্ঞানটা কি বুঝো? বুঝো
হ্যাঁ, যে জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতে মানে সব জীবের মধ্যে
বিভিন্ন যে জ্ঞানের সাহায্যে বিভিন্ন ভূতে বিভিন্ন আত্মাকে দেখিতে পাওয়া যায়।
নানা রূপে,
এই শোনো, এর অর্থ হলো তোমার আত্মা আমার আত্মা থেকে আলাদা, এটা বিরাট আলাদা, এটা কুকুরের আত্মা আমার আত্মার থেকে আলাদা। এই জ্ঞানটাকে বলে রাজসিক জ্ঞান। যেমন পশ্চিমারা বিশ্বাস করে যে পশু প্রাণীর, ওরা অনেকে বিশ্বাস করে যে পশু প্রাণীর কোনো আত্মাই নেই। বলতেছে না, এখন তাদের অনেকে বিশ্বাস করে না, আমরা মরে গেছিলাম, নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স, হেভেনে গেছি, গিয়ে আমরা ইয়ে দেখছি, আমার বিড়াল কুকুরে দেখে গেছি, পেট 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 বলে তারা, পেট পোষা প্রাণীদের। তাকে না দেখছো পোষা প্রাণীর আত্মা, কুকুর বিড়ালের আত্মা মানুষের থেকে আলাদা, ওরা এখন এটা বিশ্বাস করে। আর ওটা তো ঠিক না। তুমি যখন স্বর্গে যখন যাও, তুমি তো মোক্ষ প্রাপ্ত হও নাই। স্বর্গ নরক পাতাল, মর্তালোক, স্বর্গলোক, মর্তালোক আর পাতাল লোক, এই তিন লোকে সে তো আত্মস্থ হয়নি, তার দেহ আছে, জীবাত্মা। ওটা জীবাত্মা আর পরমাত্মা। পরমাত্মা যেটা প্রত্যেকটা জীবের মধ্যে অবস্থান করতেছে সেটা এক জিনিস। কি কথা বুঝতে পারতেছো? এবং সেটা হলো জীবের প্রকৃত স্বরূপ পরমাত্মা যেটা। হ্যাঁ পড়ো পড়ো।
যে জ্ঞানের সাহায্যে যুক্তিহীন প্রাণহীন প্রাণী পদার্থে নিখুল তত্ত্ব আরোপ করিয়া ইহাতে আসক্ত হয়, সেই জ্ঞানকে তামসিক জ্ঞান বলে।
হুম হুম, তারপর?
যে কর্ম ইচ্ছা বিদ্বেষ কামনা শূন্য সদা অনুষ্ঠিত, সেই কর্মকে সাত্ত্বিক বলে।
হুম।
আর কামনাবশত অহংকার প্রকাশ করিয়া বহু ক্লেশে যাহা করা হয় তাহাকে রাজসিক কর্ম বলে।
হুম হুম।
এই শোনো, তুমি পড়ো, ওইরা তোমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তুমি চলে যাবা বইলা কনক্লুশন টেনে দেবো।
হ্যাঁ হ্যাঁ
কথা বুঝতে পারতেছো? কারণ এখানে রাইত হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে অনেক রাইত হয়ে গেছে, কারণ আমি ঘুমায় পড়বো।
হ্যাঁ, এই শ্লোকটা পড়ে মামা রাখবো তাহলে।
ঠিক আছে, হ্যাঁ, কারণ আমার ঘুম ঘুম ধরে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা হ্যাঁ পড়ো। হুম
ভাবি পরিণাম বিত্তক্ষয় হিংসা সামর্থ্য বিচার না করিয়া মোহবশত যে কর্ম করা হয় তাহাকে তামসিক কর্ম বলে।
হুম।
এই অবধি থাক মামা।
আচ্ছা ঠিক আছে, আজকে আজকে এখানে থাকলো। বলে গীতার গুজরাম পড়ো। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা শ্রী সন্ধ্যা মুক্তি অর্ধমাতা চিদানন্দ বাবা ভান্তি বেদত্রী
কৃষ্ণ মুক্তি গাইনি অর্ধমাত্র চিতানন্দ ভাবগুনি ভান্তি নাশি ত্রিপরানন্দ ইতত্তানি জাপনিত নরসে মানসম জ্ঞান সিদ্ধিং লাভ নিত্যং তথান্তে পরম পদম।
পরমপদ। আনন্দময় অনন্ত জীবন ও দর্শন মন্দিরের জয় হোক। আনন্দময় অনন্ত জীবন ও দর্শন মন্দিরের জয় হোক। বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরের জয় হোক। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
হ্যাঁ, রাখলাম।
হ্যাঁ যাও, ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা।